Hello friends, good morning, Radhe Radhe বন্ধুরা। দেখো আমার গোপুসোনা কি সুন্দর বসে বসে বিস্কিট খাচ্ছে, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর এই যে পুজোর জন্য সমস্ত জিনিসপত্র গোছানো হয়েছে। আর এই গপুটাকে না এখানে তুলে রেখেছি, কারণ বাচ্চা টাচ্চা আসে তো গোপালটাকে নেওয়ার জন্য খুব বায়না করে, এবার ফেলে দেবে বলে ওখানটায় তুলে রেখে দিয়েছি।
সো গাইজ, এবার তোমরাও জেনে গেলে যে আমি আজকে কটার সময় ঘুম থেকে উঠেছি। এখানে আমি পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। কালকে রাতে আমার শুতে শুতে সাড়ে বারোটা একটা হয়ে গেছে। দিয়ে আর আমি মোবাইলে চার্জ ছিল না বলে অ্যালার্মটা দিতেও মনে নেই, চার্জে বসে ঘুমিয়ে গেছি। সকালবেলা যেহেতু স্কুল প্রাইভেট কিছুই নেই, সানডে আজকে, তো তার জন্য ঘুম ভাঙেনি। উঠে দেখি যে নটার কাছে বেজে গেছে, প্রায় আটটা চল্লিশ বেজে গেছে। আর আমি ধরপড় করে উঠে সমস্ত কাজ ঝটপট করে করে নিয়েছি। তো এমন জোরে উঠেছি আর এত আমার বুকটা ধরপড় ধরপড় করছিলো কি বলবো। এই যে দেখো প্রায় নটা বেজে গেছে, মানে আর একটুখানি বাকি আছে এক দু মিনিট, তারপরে পুরো নটা বেজে যাবে। আমি মানে সত্যি আমি বলছি বাবা আসার আগে আমি সব কাজ করে ফেলবো, বাবা যদি এসে দেখে আমাকে তো খুব বকবে। তো যাই হোক, ঝটপট করে উঠে ফেলেছি। উঠে পড়ে দেখো ততক্ষণ মা তোমাদের আমার গুণধর বুনুর দর্শন করিয়ে আসুক। এই যে আজকে ও দাঁত মাজছে, একা একাই মাজছে দাঁড়িয়ে দাঁড়িয়ে না বলতেই। আর সো বন্ধুরা, তোমাদের তো কথাটা বলাই হয়নি যে শুভ রথযাত্রা, আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। উনি আজকে রথে চড়ে মাসির বাড়ি যাবেন কিংবা পিসির বাড়ি, জানি না কোন বাড়িতে যায়, তোমরা জেনে থাকলে কমেন্ট করো। আর হ্যাঁ সুজয়, তুমি আমাকে কমেন্ট করেছো যে নাচের ভিডিওটা দিতে। সো আমি নাচের ভিডিওটা দিতে পারছি না, কারণ নাচের ভিডিওটা অন্য একজনের ফোনে আছে, তো তার ফোন থেকে ট্রান্সফার করে তারপর দিতে হবে। সো তুমি কিছু মনে করো না, আমি নাচের ভিডিওটা ঠিক দিয়ে দেবো। তো সুজয়, তোমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং বন্ধুরা তোমরাও কমেন্ট করো, খুব ভালো লাগে। আর বন্ধুরা রথযাত্রার শুভ অনেক ভালো কাটুক তোমাদের, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, আমার প্রণাম নিও বড়রা এবং ছোটদের অনেক ভালোবাসা। তোমরা কে কে রথ করলে অবশ্যই কিন্তু ছবি তুলে কমেন্টে পাঠিও, আর কে কে রথ টেনেছো। আমার ইচ্ছে হয়েছে আজকে বিকালবেলা একটু বকুলতলা যাবো রথ টানতে, বান্ধবীরা বলছে, খুব জোর করছে। তো দেখি যদি সময় হয় তাহলে আমি নিশ্চয়ই যাবো, আর তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
Hello friends, welcome back to my channel Princess Ankita Chot. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো চলো আজকে এখান থেকে ভিডিও।
আর বন্ধুরা, আমার বোন তো রথ বানাও রথ বানাও করে মাথা খেয়ে নিচ্ছে। তো এখানে কাকা রথ বানাচ্ছিল কাকার মেয়ের জন্য। তো কাকা বলেছিল একটা রথেই হয়ে যাবে, সব বাচ্চা কাচ্চা যারা আছিস চলে আসবি একসাথে টানবে। আমি বললাম ওই তো কাকা রথ বানাচ্ছে তো, তাহলে আবার রথ বানিয়ে কী হবে, আর বাবার সময় নেই।
সময় নেই। তারপরে আমি রথ বানাতে পারি না, মানে অন্য কিছু দিয়ে পারি কিন্তু এই কাঠ ফাট দিয়ে পারি না, কারণ অনেক ভারী জিনিস লাগে, অনেক জিনিসপত্র লাগে। তো কাকা বাড়ি আছে বলে কাকাই রথ তৈরি করছে, আমি কিন্তু তৈরি করিনি। আর বোন বাড়িতে প্রচণ্ড কান্নাকাটি, বলছে আমাকে রথ কিনে এনে দাও না তো রথ বানিয়ে দাও। অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে ওকে বললাম যে তুই হিয়ার সাথে যাবি, হিয়া তো রথ করছে, গোপাল নিয়ে চলে যাবি। তো এই যে দেখো কত বাচ্চা কাচ্চা এখানে রথ দেখছে, রথ বানানো। আর কাকা এখানে ইয়ার্কি মারছে, বলছে ওটা আমার ভাইপো হয়, ওকে দেখাও ভিডিওতে। এই যে জিৎ ভাইপোকে কিন্তু সবাই ভাইপো বলে, কিন্তু আমার ভাই হয়, তার জন্য আমি ভাই বলি। ওই যে হিয়া বনু, এখানে যত বাচ্চা কাচ্চা আমাদের মানে যত বাচ্চা পার্টি আছে সবাই কিন্তু চলে এসছে বড় পার্টির সাথে ইয়ার্কি করতে, মজা করতে, সব রথ বানানো দেখতে। রথের চাকাগুলো এখন বানানো হচ্ছে, তারপরে রথটা বানাতে হবে। তো রথটা বানানোর পর রথটা টেনে নিয়ে বেড়ানো, ওই ভিডিওগুলো তো আজকে তোমাদের কাছে দিতে পারছি না, তবে কালকের ফার্স্ট ভিডিওতে তোমাদের রথ টানাটা দিয়ে দেবো আশা করছি। যদি আমি যাই তো আমি নিশ্চয়ই দিয়ে দেবো তোমাদের। আর রাধা মাধবের আশীর্বাদে, রাধা মাধব যদি আমাকে টেনে থাকে আমি নিশ্চয়ই যাব। আর রথের জিলাপি আনতে তো যেতেই হবে। আমি জিলাপি খাই না, অতটা জিলাপির প্রতি ইন্টারেস্ট নেই আমার, কিন্তু বাড়িতে তো অনেকেই জিলাপি খান, তো তার জন্য আমাকে যেতে হবে জিলাপি আনতে। তো একবারে রথটা টেনেই বাড়ি চলে আসবো যদি ভাগ্যতে থাকে। আর সব বন্ধুরা, মা আমাকে জোর জবরদস্তি করে টেনে হেঁচড়ে ভাত খেতে বসালো। আমি কিন্তু ভাত কিছুতেই খাচ্ছিলাম না, আমি বলছিলাম যে আমি মুড়ি খাবো, চা খেয়েছি, আমি এখন ভাত খাবো না। তো মাকে বুঝতেই পারছো, যদি একটা কথা বলা হয় ওরে বাবা রে পুরো কাল বৈশাখী ঝড় তুলে দেবে। তো যাই হোক চুপচাপ করে ভাত, আমি বললাম ঠিক আছে তাহলে ভাত খাবো, তাহলে একদম কমিয়ে নাও, কারণ আমি পরে মুড়ি খাবো। তো তার জন্য মা সেটাই রাখলো কথাটা, মা ভাত কমিয়ে নিল। তো আমি সেই ভাতটা দিয়েই খাচ্ছিলাম। এই যে ভাত খেয়ে নিচ্ছিলাম, বোনও ভাত খেয়ে নিচ্ছিলো। আর তারপরে আসছে মুড়ির ভিডিওটা। দেখো মা আর আমি কীভাবে মুড়ি নিয়ে কাড়াকাড়ি করি। দাঁড়াও তোমরা ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, এটা কিন্তু চিকেন দিয়ে খাচ্ছিলাম, কারণ তোমরা অনেকেই বলবে যে রথের দিন চিকেন কেন খাচ্ছি, কারণ আজকে নিরামিষ হওয়ারই কথা ছিল, কিন্তু নিরামিষ হয়নি। বাবা বললো যে দু সপ্তাহ একটা নিরামিষ খাওয়া হয়েছে, উল্টো রথের দিন নিরামিষ খাবি, ফার্স্ট রথের দিন নিরামিষ খেতে হবে তার কোনো মানে নেই। তো তার জন্য আজকে আমিষই হয়েছে, মাছ হয়েছে। আর এই যে মুড়ি নিয়ে কাড়াবাড়ি দেখো, মা বলছে আমাকে দে, আমি বলছি না আমি আমার জন্য মাখিয়েছি, তুমি বললে খাবে না, এখন আবার আমার মুড়ি নিয়ে টানা হাঁচড়া করছো কেন? এই যে দেখো কিভাবে মা বলছে যে আমাকে মুড়ি দাও। এর আগে কিন্তু মা আমার সাথে খেয়েছে, খেয়ে অর্ধেক হয়েছে, তারপরেও মা আমাকে বলছে আর দুটো দে। অ্যাকচুয়ালি আমি মুড়ি অনেক সুন্দর মাখাতে পারি, এটাই আমার কামাল। তো তোমরা যদি কেউ আমার হাতে মুড়ি মাখা খেতে আসো, অ্যাকচুয়ালি ঝাল মুড়ি, তো অবশ্যই চলে এসো আমার বাড়িতে, মাখিয়ে খাওয়াবো। এর মধ্যে দিয়েছিলাম চাট মশলা, চানাচুর, পেঁয়াজ, শসা, অনেক কিছু দিয়ে মাখিয়েছিলাম, তো খেতে খুব টেস্ট হয়েছিল পাতিলেবু। তো মাকে আমি একটুখানি হাতে দিয়ে দিলাম, তো মা বললো আমাকে প্রসাদ দিচ্ছিস, তোকে যা মুড়ি দিতে হবে না, এখনও তো অনেক কটাই আছে। আমি বললাম থাক ওই কটা আমি খাবো, তোমাকে খেতে হবে না। তুমি বললে মুড়ি খাবো না রুটি খাবো, তো যাও রুটি খাও। আমার মুড়ির প্রতি এত লোভ কেন, দাঁড়াও তাহলে আমি মুড়িটা খেয়ে নিই তারপর তোমাদের দিয়ে দিচ্ছি। তো এখনও কিন্তু মা দেখো আমার সাথে টানা টানাটানি শুরু করে দিয়েছে মুড়ি নিয়ে। তোমরা কারা কারা এরকম মার সাথে মুড়ি নিয়ে টানাটানি করো বলো তো? এক সবাই চকলেট নিয়ে করে, চিপস নিয়ে করে, কিন্তু আমি মুড়ি নিয়ে টানাটানি করি মার সাথে। ভাবতে পারছো কি জিনিস? এই যে দেখো তোমরা জাস্ট দেখতে থাকো, আস্তে আস্তে পেট ব্যথা হয়ে যাবে।
দেখেছো আমি মোবাইল দেখায় এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে তোমাদের সাথে আমি যে লাস্ট ভিডিওর ইন্ট্রোটা শেষ করব সেটা আমার হচ্ছে মানে হচ্ছে না। ফোনের ভিতরে একটা কাজ করছে, তো সে কাজের ভিতরে ঢুকে বসে আছি, না কোনো গেম টেম খেলছি না, মানে ওই যে ফটো তুলেছি সেই ফটোগুলোই দেখছি যে কেমন কি হয়েছে। আর মার ফোনে তো আমি হাত খুবই কম দিই, তো এই আজকে পেয়েছি তাই একটু হাত দিচ্ছি। সো বন্ধু আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। আর হ্যাঁ, সবাইকে রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার রথযাত্রা খুব ভালো কাটুক, তোমরা সবাই রথ টানো, খুশি থাকো, এটুকুই চাই। বাবা জগন্নাথ দেব তোমাদের সবাইকে অনেক ভালো রাখুক, গোপাল অনেক ভালো রাখুক, মহাদেব অনেক ভালো রাখুক, এইটুকুই চাই। সো বন্ধুরা রাধে রাধে বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো লাগলে অবশ্যই জগন্নাথ দেবের নাম করে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। Bye bye, love you all, thanks for watching video, bye.